নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে এখান থেকেই শুরু করলাম, এখন অনেকটাই সকাল। দেখুন বাইরেটা পুরো মেঘলা, একবারে অন্ধকার। অবশ্য এখনও রোদ ওঠার সেরকম টাইম হয়নি, 7টা বাজে, কিন্তু উঠে পড়েছি। আমরা তো নিচের ঘরে দুদিন ধরে ঘুমোচ্ছি না, কেননা গিনি, বোন, বোনের বর সবাই এসছে, ওরা নিচের ঘরে আছে, কারণ গিনিকে নিয়ে উপর নিচ করা খুব অসুবিধা। তো আর একটা মানে কি বলবো, কালকের দিন ওরা পরশু দিন এসছে, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, সেটা আমি ভিডিওগুলো করে রেখেছিলাম, কিন্তু আমার মোবাইলটা কোনো কারণে জানি না কিছু হয়েছে, তো আপলোডও করতে পারছিলাম না। তো এই আজকে সকালবেলা মানে কিছুক্ষণ আগেই আপলোড হয়েছে, কেননা বাড়িতে ওয়াইফাই রয়েছে, ওয়াইফাই বা ফোনে যে নেট রয়েছে কিছুতেই কিছু হচ্ছিল না, সুইচ অফ অনও হচ্ছিল না, কিছুই হচ্ছিল না, যার জন্য করতে পারিনি। এবং কালকের যে সারাদিন ছিল, পরশু দিন গিয়ে মাছ ফাছ কিনে এনেছিলাম, সেগুলো কালকের করেছি, পরশু দিন তো করিনি, দেখিয়েছিলাম। রাতে আপনাদেরকে শেয়ার করেছি লুচি আলুর দম সব দেওয়া করেছিল অত অবধি, কিন্তু কালকের আর কিছু ভিডিও করতে পারিনি। কালকে গিনি সারাদিন বাড়িতে কত বদমাশি খেলা সব করেছে, সেগুলোকেও আর মানে ক্যামেরা বন্দি করতে পারিনি। কালকে বিকেলে সবাই আমরা এখানে শ্যামনগরের যে মেলাতে গেছিলাম সবাই মিলে, সেগুলোও করতে পারিনি। তো ফোনটা বাড়িতেই ছিল, তো আমার বর গিয়ে দোকান থেকে কোনোভাবে অল্প ঠিক করে এনেছে, মানে মোটামুটি কাজ চালানোর মতন। অ্যাকচুয়ালি ফোনটা অনেক দিনই হয়ে গেছে, এবার এটাকে বাতিল করতে হবে। তো রাত্রেবেলা ঠিক হয়েছে, তো আজকের তারপরে রাত্রেবেলা আপলোড হয়েছে, আপলোড করতে দিচ্ছি, এই সকালে হয়েছে। তো এখন সকাল থেকে আবার আপনাদের সঙ্গে আজকে সারাদিনের শেয়ার করব, আর সবাই সাথে থাকবেন। দেখাবো গিনি কি করছে, কত কথা শিখেছে, কত বদমাশি শিখেছে। কালকে তুলতে পারিনি বলে আমার মনটা খুব খারাপও ছিল। তো পরশুদিন যে মাছপত্রগুলো সব এনেছিলাম সেগুলো কাল করেছি, কিন্তু দেখাতে পারিনি যে কিভাবে করেছি শোল মাছ ওইগুলো। তো আবার কখনো দেখানো সুযোগ হলে নিশ্চয়ই দেখাবো কিভাবে কি করি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর চলুন আজকে সারাদিনটা কি করি না করি আপনাদেরকে দেখাবো, গিনির সঙ্গে কিভাবে কাটাবো আসলে সবই শেয়ার করব।
দাও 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 দেখি পায়। ও মা, পায়ে কি হয়েছে? ব্যথা ব্যথা এইখানে, ওইটা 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 একটু একটু আম পাতা জোড়া জোড়াটা করো তো, একটু করো আম পাতা জোড়া জোড়া করো করো। হ্যাঁ দাও দাও দাও, তুমি নাও নাও, দাও দাও দাও। ও মা, thank you thank you. ও মা নাও, আর একটু একটু আম পাতা জোড়া জোড়া করো করো তো। হ্যাঁ এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এখানে থাকুক। এবার আম পাতা করো, আম পাতা জোড়া জোড়া করো। ওইটা দাও আমাকে দাও। এবার আম পাতা জোড়া জোড়া করো। কি হয়েছে? ওইটা এই তো আমার কাছে। কি আওয়াজ হলো? এই ঠিক হবি না, এটা ঠিক হবি না। একটু একটু করো, একটু তাই তাই তাই। এই এই আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া করো। আমার চলে আসবে।
50 টাকা আগে কিছু।
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? ও বাইরে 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 যাচ্ছিস? ওই আবার চটি পড়বে।
বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর আজকে সেই আবার রাকেশের সাথে আছি। আর এই যে
কোথায় গেল, কোথায় গেল, কই গেল, কই যে ওইদিকে। বন্ধুরা এই যে আজকের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ইডলি কিনে নিয়ে এসছে, তার সঙ্গে যে তার সাম্বার ডাল, এই যে সাদা চাটনি সবই নিয়ে আসা, আর আছে এর মধ্যে সবাইকে দিয়েছি। এই যে এটা হচ্ছে সাম্বার বড়া। তো এটা দিয়েই আজকের আমাদের ব্রেকফাস্ট। তো যাই, বাকি আমরা তিনজন খাওয়া হয়ে গেছে, বোন, বোনের বর, আমার কর্তা তিনজনার, আর দিয়া, আমি, বাবান, আমাদের তিনজনার হয়নি, রয়েছে। তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট আমরা করে নেবো এবার।
একটা মশলা যেটার মধ্যে কিনা জায়ফল জয়িত্রী আছে,
হ্যাঁ আছে,
জায়ফল জয়িত্রী আর হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা, হ্যাঁ এইগুলো সব দিয়ে
বড় এই গোট আর ইয়ে লাগবে না, গোলমরিচ
আর গোলমরিচ, এটা এইগুলো সব দিয়ে একটু বয়েল করে, একটু শ্যালো ফ্রাই করে মিক্সিতে পেস্ট পেস্ট করতে হবে। ওটাই হচ্ছে মশলা, আর কোনো ধনে গুঁড়ো টনে গুঁড়ো লাগবে না।
হ্যাঁ দই লাগবে তো?
হ্যাঁ দই লাগবে, দই আছে।
দই, হ্যাঁ
হ্যাঁ, আর আর একটু লাগবে ওই যে বেরেস্তাটায় আমরা করে। তুই কি চিতলটা খাবি? হুম হুম খাবো না।
এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর পাশে মাংসটা সিদ্ধ হয়ে গেছে অনেকটা
দাদা
বলেছি।
আজকে আমি আপনাদের করে দেখাবো মাছের সবজি।
চান করে নেবো, চান করে নেবো, চান করে নেবো।
চলুন দেখা যাক কীভাবে বলছে।
এই ইগুলো একটু নিয়ে যাবো, বুঝলো? তুমি কেটে রাখো, এই থালা দাও আর হাতটা স্নান করে নেবো। ঠাকুরের সামনে রাখো, আমি আসছি। হ্যাঁ হবে, আঙুল দিয়ে ঢুকালে হবে, আঙুল দিয়ে ঢুকালে হয়ে যাবে। খেয়ে নাও আর দুটো। এটা আমাদের একটু রাখতে হবে। এই যে মাংসটা, ফ্লেমটা কমিয়ে নিই, মাংসটা দিয়ে দেবো। মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, সিদ্ধটা ভালো হয়েছে। মাংসের চর্বিগুলো 4 পিস রাখতে হবে, কারণ ওবেলার জন্য বিরিয়ানি করবে, তো সেই অনুযায়ী 4 পিস মাংস রেখে মাংসটা দিয়ে দিলাম। 4 পিস মাংস রেখে এই মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিই বেরেস্তাটার সাথে। ওখানে একটু স্টক ছিল, স্টকটাও পড়ে গেছে, ভালোই হয়েছে। পেঁয়াজটা একটু পেকে গেছে। এটার যে গ্রেভিটা সেটা সাদাই থাকবে। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
হ্যাঁ ঠিক আছে, তাই করবো, বুঝলে? হ্যাঁ, এইটাও সব করে রাখো,
আর একটু নুনও দেওয়া হয়নি, নুনও দিয়ে দিই একটু, স্বাদ মতন একটু হালকা চিনি, কারণ এই পেস্টগুলো না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। এগুলো গ্রেভি খুব একটা ঝাল হয় না। তো সবটাই দিয়ে দিলাম। মা বললো যে সবটাই দিয়ে দিতে, কারণ বিরিয়ানি ওরা যখন করবে তখন, কারণ দেওয়া যাবে আবার করে, বা ওরা কিনেও আনতে পারে কি বিরিয়ানি কিনে আনতে পারলে, যদি কিনে আনে তাহলে এখানে তো কড়াই থাকবে একটা আইটেম, বিরিয়ানির সাথে ওরা খেতে পারবে সেটা সাইড ডিশ। আর এটা বিরিয়ানি রুটি সবটার সাথেই ভালো লাগে। আচ্ছা, এবার একটু স্টক দিয়ে দিই, তাহলে জ্বলবে না রান্নাটা। এবারে এই মশলাটা পুরোটাই দিয়ে দিই। আর একটু করে স্টক দিয়ে দিই। আমরা অনেকজন আছি তো গ্রেভিটাও অনেকটা লাগবে। পুরোটাই দিয়ে দিলাম মশলাটা। তেজপাতাটা তুলে নিলাম। দিতাম বা নাই দিতাম, কিন্তু যেমনি আমরা জানি হলুদ সব রান্নায় দিয়ে আমরা খাই, হলুদ অ্যান্টিসেপটিক, তো সব রান্নায় দিয়ে খাওয়াটা ভালো। তো একটু হালকা কালার হলে কোনো অসুবিধা নেই, আমরা তো রেস্টুরেন্টে নেই, হোটেলে খাচ্ছি না, বাড়িতেই খাবো, বাড়ির খাবারে কোনো সমস্যা নেই, কালার স্বাদ ভালো হলেই। নিচ থেকে না শুকিয়ে গেল দেখি অনেক।
মাংস না না শুকায়নি, এখন আবার ইয়ে বসিয়েছে, একটু গরম বসিয়ে দিয়েছে। সবাই খেতে বসে গেছে, এবার সবাইকে দিয়ে দিয়ে।
কি দেরি হবে নাকি খেতে বসতে?
না আব্বু ওই যে গিনিকে খাওয়া, না না
ও ওইটা সার্ভ করে দিতে পারতে ওইটার মধ্যে।
কোনটা আর লাগাতে হবে না।
বেগুন দিয়ে ট্যাংরার ঝোল, খুব শর্ট মেনু, স্যালাড।
ওইটা ফোনটা রাখো।
ভালো লেগেছে এই যে দিয়ার এই কোরমাটা, দেখুন খাসির কোরমা, দিয়ার কোরমা না খাসির কোরমা।
বিয়ার করবো না খাসির করবো। মা আমাকে অনেক মাংস দিয়েছে, এত মাংস বাবা আমার কাছ থেকে নিয়ে নেবে।
না না অজন্দা, যাক ছেলের বউয়ের হাতে ভাগ্যে ছিল, হ্যাঁ ভালো ভালো রান্না খাইয়ে দিল।
হয় দেখি দাও। হা হা হা।
বাইরে
একটা বাচ্চা ক্রিম মাখলে কাঁদে এ এ করে, আর মামা ক্রিম মাখলে হাসে হা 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 হা। ক্রিম না মাখলে মুখটা ফেটে যাবে না? ইয়েটা খাওয়ার
যাও। আর টুপিটা কে পরবে?
হাওয়া
টুপিটা কে পরবে?
হাওয়া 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 হাওয়া
টুপি
চিরুনিটা দেখেছো গো? ওটা রেখেছিলে?
বাইরে এ দেখ দেখ, দরজা দিয়ে কি আসে? হাওয়া। দরজা দিয়ে কি আসে? হাওয়া। আর তোমার টুপি কই?
সব তলায় ফলায় আছে, ওই আংটি পরাবে তো ছেড়ে দাও।
কোন দিকে যাবি? কোন দিকে? বাইরে, বাইরে যাবি? টাটা। বন্ধুরা আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, কেননা গিনিরা কালকে তো চলে যাবে 1 জানুয়ারি, ওদের 2 তারিখ থেকে আবার দুজনারই ডিউটি শুরু হয়ে যাবে। ওই দেখুন সামনের বাইকে বোন, বোনের বর, গিনি, ওরা সবাই যাচ্ছে এই যে সামনে সামনে, আর আমরা পেছনে দুজনেই বাইকে। অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল দিনের বেলা, বেরিয়েছি 5টা 20-তে, তো এখন শীতের দিন বলে অন্ধকার হয়ে গেছে, তাই মনে হচ্ছে অনেক রাত, কিন্তু অনেক রাত নয়। আমরা দুজন মানে বোনরা আমরা বেরিয়েছি বাইকে, আর বাবা না দিয়া ওরা বেরোবে গাড়িতে। তো ওরা আজকে একটু ঘুরে ফিরে আসতে লেট হবে, তো ওরা আলাদা বেরোচ্ছে, আমরা তো আর ওদের সঙ্গে যাব না, তো আমরা ওই জন্য আলাদা বেরিয়ে পড়েছি। তো চলুন আপনাদেরকে দেখাবো যে আমরা সাই বাবার মন্দিরে যাব। দেখুন বন্ধুরা, আমরা এই যে সাই বাবার মন্দিরে চলে এসেছি। দেখুন প্রচুর ভিড়, যেরকম ভিড় তেমনি সুন্দর। দেখুন চারিদিকটা সাজানো, দারুণ সুন্দর করে এই যে সাজিয়েছে। দেখুন মন্দিরটা, এটা সাই বাবার। তো আমরা এখানে চলে এসেছি।
দাঁড়ান একটু কাছ থেকে দেখাই, ভেতরে যাব সেটাও দেখাবো। দেখুন ওপর অব্দি দেখুন কি সুন্দর সাজিয়েছে। এখানে সবাই এই যে মোমবাতি জ্বালাচ্ছে এখানে। এখানে আর একটা গেট দেখুন কত সুন্দর সাজিয়েছে মন্দিরে। এখানটায় দেখুন, আর এদিকে দেখুন প্রচুর ভিড়। এই যে আমরা ভেতরে যাচ্ছি, এই যে পুজোর জন্য একটা নিয়েছি মালা, রজনীগন্ধা, আর মাঝে মাঝে গাঁদা আছে, আর মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। আর দেখুন ভেতরটা, দেখুন এখানটা কত সুন্দর করে সাজিয়েছে মাঝখানটা। দেখুন এই জায়গাটা হলো সোদপুরে, এই সাই বাবার মন্দিরটা। দেখুন কাছ থেকে দেখাই, এদিকটা দেখুন দেখাচ্ছে। দেখুন এখানটাতে কত সুন্দর সাজিয়েছে। চলুন এবার মন্দিরের ভেতরে যাই। দেখুন চারিদিক খুব সুন্দর করে সাজানো।
একটু নমো নমো করো, নমো করো। ভাই ভাই, ওটা ভাই। হাতটা তালি দিচ্ছে আর নমস্কার করছে, দেখলেন না তো কত। একটু নমো নমো করো, একটু নমো নমো করো। ওইখানেই যাবে।
কালকে এখানে 1 জানুয়ারিতে বিশাল বড় প্রোগ্রাম হবে, তার জন্যই সব চারিদিকে আরো সাজিয়েছে। এই যে সাজানো চলছে সব। কালকে 1 জানুয়ারিতে বড় অনুষ্ঠান আছে, উৎসব আছে। দেখুন কি সুন্দর সাজিয়েছে। কালকে এখানে অনুষ্ঠানের জন্য আরো সাজিয়েছে। কত ভিড় দেখ, কালকে তার মানে কত ভিড় হবে। দেখুন কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে।
এই যে সামনে ওরা সব বেরিয়ে চলে এসছে। তো আমরা আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, পুজো দেওয়াও হয়ে গেছে। এই দেখ এখানে সামনে এই যে কাজ চলছে, ওরা সব সাজাচ্ছে। সব বেঁধে গাঁদা ফুল দিয়ে দেখুন এখানে ওরা কাজ করছে, সাজাচ্ছে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
এটা রাত বলে বেশি ভালো লাগছে।
এই যে বোন এখানে ধূপ মোমবাতি, এখানে মোম জ্বালিয়ে দিচ্ছে, ধূপকাঠি দিয়ে পুজো শেষ করছে। আমিও এবার ধরাবো, তো যাই এগুলো সেরে নেই। তো বন্ধুরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে বছরের শেষে গুড নাইট জানিয়ে শেষ করছি। কালকের আবার নিউ ইয়ারের জন্য আগাম সবাইকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার। আর আজকের জন্য বছরকে এখানেই বাই বাই জানিয়ে সবাইকে গুড নাইট বলছি।